প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে টাঙ্গাইল মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে আসছি। এই মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভিতরে কি কি আছে এবং কি কি সাবজেক্ট আছে, কি কি অফিস এবং কোন কোন বিল্ডিং রয়েছে, আমি আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখব। এইটা হলো মাওলানা আবদুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম গেট, অর্থাৎ মেইন গেট। এর সবচেয়ে সুন্দর এবং সুদর্শন গেট। তাহলে চলুন দর্শক মণ্ডলী আমার সাথে এই বিজ্ঞান ও প্রযুক্তির ভিতরে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ফারুকুল ইসলাম ফারুক আবারও জানাই Sanfa টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এখন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে মেন গেটটা তার ভিতর দিয়ে আসছি। এটা হলো মেন গেটের ভিতরে রাস্তা। দুই পাশে সুন্দর পাতাবাহারি সুন্দর গাছ সারি সারিভাবে লাগানো আছে। আমি এখন এই আমার বাম পাশে বড় একটা পুকুর রয়েছে। এটা হলো সোজা আপনার ওই প্রশাসনিক ভবনের দিকে এই রাস্তাটা চলে গেছে। আমি আস্তে আস্তে বিজ্ঞান ও প্রযুক্তির সামনের দিকে আসছি। আমার সামনে এখন রয়েছে মুক্তি সেনাদের একটা মূর্তির যে শহীদ স্মৃতি একটা স্ট্যাচু করা আছে, সেটার সামনে আমি আপনাদেরকে এটা এখন দেখাবো। যারা এই প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সেই মুক্তিযোদ্ধার যে যারা শহীদ হয়েছেন তাদের মূর্তি এখানে নির্মাণ করে রাখছেন, শহীদদের প্রতি শ্রদ্ধা। প্রিয় দর্শক মণ্ডলী, এটা এখন আমাদের টাঙ্গাইলের দশটি বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে এটি এখন দ্বিতীয়তম মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি এখন দ্বিতীয়তম স্থান অধিকার করেছে। এটি এই মাওলানা আবদুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, কমার্স, বিভিন্ন সাবজেক্ট রয়েছে এখানে। অর্থাৎ এখানে computer computer engineering, mechanical engineering, I T engineering, অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে এবং জেনারেল মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা ডিপার্টমেন্টে এখানে অনেকগুলো সাবজেক্ট নিয়ে এই মাওলানা আব্দুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্টগুলো চালু রয়েছে। এই মাওলানা আবদুল হামিদ খান ভাসানী ছাত্রছাত্রীদের জন্য দশ থেকে বারোটি গাড়ি ব্যবস্থা করেছেন। এটি হলো আপনার রেঞ্জ অফিস। তো এই মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, উনি হলেন মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর ছবি। এই অনুষ্ঠান আলোচনা সভা হয়েছিল, সেই তার ব্যানার টানানো হয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন প্রথম বিল্ডিং আসলাম। এই এই রাস্তাটি চলে গেছে উত্তর দিকে, বাম পাশে এটি আগে প্রাইমারি স্কুল ছিল, এখন আপাতত বন্ধ রয়েছে। বিজ্ঞান প্রযুক্তি মাওলানা আবদুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এই প্রাইমারি স্কুলটা এখন বন্ধ। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো রেঞ্জ কমপ্লেক্স বিল্ডিং। তো আমি এটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আর যে সামনে একটা দেখুন বারোতলা বিল্ডিং বিশিষ্ট একটি, এটা হলো প্রশাসনিক ভবন। আমি এখন এই প্রশাসনিক ভবনের বিল্ডিংটা এখন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, চলুন মাওলানা আবদুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এটা হলো প্রশাসনিক ভবন। দেখুন চমৎকার করে নির্মাণ করেছেন। মাওলানা আব্দুল হামিদ খানের আশা ছিল এটা ইসলামিক বিশ্ববিদ্যালয় হিসাবেই হবে, তবে উনি মারা যাওয়ার পর সরকার এটি মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি নামে এই ইঞ্জিনিয়ারিং কলেজটি প্রতিষ্ঠিত করেছেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই প্রশাসনিক ভবনটি সব দিকে ঘুরিয়ে এখন দেখানোর চেষ্টা করব। তাহলে দেখুন সেই সুন্দর কারুকার্য করে নির্মাণ করেছেন। এটি হলো একটি মোহাম্মদ আলী কলেজ কাগমারি সম্মেলন পঞ্চাশ বছর পূর্তি স্মারক স্তম্ভ, এটি কাগমারি সম্মেলন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি চলে যাব আরেকটি ভবনের দিকে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক কমেন্টস করে জানান কীরকম মৌলানা আব্দুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি। আমি এখন চতুর্দিকে কত যতগুলা বিল্ডিং রয়েছে আমি এক এক করে চক্রাকারে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আসলাম মাল্টি পারপাস ভবনে। এই মাল্টিপারপাস ভবনটি পাঁচতলা বিশিষ্ট এই ভবন মাল্টিপারপাস ভবন। এখানে মাল্টিপারপাস মানে অনেকগুলাই প্রতিষ্ঠান এখানে রয়েছে, যেমন মেডিকেল, তারপর ব্যাংক, ছাত্রছাত্রীদের জন্য অনেক সুবিধা রয়েছে যাতে ব্যাংকে লেনদেন করতে পারে। তো আমি এখন চলে যাব সেই মাল্টিপারপাস বিল্ডিংয়ের সামনে। এখন আমি আসছি কাজী নজরুল এবং রবীন্দ্রনাথের একটি মঞ্চায়িত, এখানে ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে এখানে অনুষ্ঠান করে থাকেন। আমি সেই অনুষ্ঠানের মঞ্চ দেখানোর জন্য চেষ্টা করছি। বাম পাশে হলেন কাজী নজরুল ইসলাম এবং ডান পাশে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে যখন কলেজ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান হয় তখন ছাত্রছাত্রীরা এই এখানে অনুষ্ঠান করে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন বিকেলবেলা এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাঠে বসে এখানে আড্ডা দিচ্ছেন। আমি এখন চলে যাব সেই মাল্টিপারপাস বিল্ডিংয়ের মাঠের সামনে। এখন এটা বর্তমানে একটি দর্শনীয় স্থান রয়ে গেছে। প্রতি শুক্রবারেই অনেকেই ফ্যামিলি নিয়ে এখানে বেড়াতে জন্য আসে। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন সেটা কমেন্টস করে জানাবেন। যারা এই মাওলানা আবদুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসতে চান তারা টাঙ্গাইল শহর থেকে রিক্সা, অটোরিকশা এবং সিএনজির মাধ্যমে যেতে পারবেন। টাঙ্গাইল নতুন বাসস্ট্যান্ড থেকে সিএনজি নেবে পঞ্চাশ টাকা এবং নতুন বাসস্ট্যান্ড থেকে নেবে তিরিশ টাকা। এই হলো যাতায়াতের ব্যবস্থা। খুবই স্বল্প মূল্যে এখানে আসা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও Sanfa টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তুমি কি দই খাইছা?